বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর আরেকটা ডিজাইন। জাস্ট ড্রেসটা দেখেন, ছোট ছোট ফুলের মধ্যে, খুব বেশি বড় ফুল না, বল প্রিন্টের মধ্যে ডিজাইন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বারবার করে আপুদেরকে বলতেছি, আপুরা বিভিন্ন পেজে এই টাইপসের ড্রেসগুলো হচ্ছে, যেগুলো একটু ভাইরাল প্রিন্ট, এই টাইপসের ড্রেসগুলোই হচ্ছে আপনার জমজম বলে সেল করে। বাট এগুলা হচ্ছে গঙ্গা বা কালামকারি, কোন মানে আমরা যেটা বলি এটা হচ্ছে গঙ্গা বা হচ্ছে কালামকারি। গঙ্গা আর কালামকারি একই প্রাইস, আমি দিচ্ছি হচ্ছে 450 করে। বল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা যার ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে 450। সেম ড্রেসের চারটা কালার, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যত পিস খুশি নিয়ে নেন। হোলসেলার আপুরা শোরুমে চলে আসেন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসছে। যারা হোলসেলার আছেন তারা শোরুমে চলে আসেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আসছে। কারণ প্রতিদিন হচ্ছে দুইটা তিনটার বেশি ভিডিও আপলোড করতে পারি না, তো অনেক ডিজাইন আছে। শোরুমে আসেন, প্যান্টটা খুলে গেছে। শোরুমে এসে সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে যান, কারণ শোরুমে যারা কাস্টমাররা আসেন তারা কিন্তু বেছে বেছে সুন্দর ডিজাইনগুলো হচ্ছে আগে নিয়ে যায়। সুতরাং আপনারা অনলাইনের অপেক্ষা না করে শোরুমে চলে আসতে পারেন। বা যারা হচ্ছে আমার সাথে ইমুতে অ্যাড আছেন বা শোরুমের নাম্বারে হচ্ছে ইমুতে অ্যাড আছেন, তারা হচ্ছেন ইমুতে দেখে দেখে ভ্যারাইটিস ডিজাইনগুলো নিতে পারবেন। সব ডিজাইন কিন্তু আমাদের লাইভে বা ভিডিওতে দেয়া হয় না। সব ডিজাইন লাইভে বা ভিডিওতে দেওয়ার আগেই হচ্ছে অনেক ডিজাইন কাস্টমাররা এসে নিয়ে যায়। সব ডিজাইন আমরা হচ্ছে লাইভে বা ভিডিওতে দিতে পারি না, দেওয়ার আগেই শেষ হয়ে যায়। তো যারা ইমুতে অ্যাড আছেন তারা ইমুতে দেখে দেখে ডিজাইন নিয়ে নেবেন। আর যারা শোরুমে আসতে চান তারা শোরুমে চলে আসবেন, তাহলে হচ্ছে ভ্যারাইটিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি যেই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, এই ডিজাইনটা বল প্রিন্টের মধ্যে থাকছে। এটা থাকছে 450 করে, 450। কালামকারি বল প্রিন্টের মধ্যে, কালামকারি গরমের জন্য খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলা। বাসায় পরার জন্য গরমের মধ্যে কমফোর্টেবল এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন রেড রোজ পেজে 450 করে। 100% কটন, 100% কটন। এই দেখেন ডিজাইন, যতই কাছে আনবো ততই হচ্ছে ভালো লাগবে ডিজাইনগুলো। পেয়ে যাবেন হচ্ছে, জাস্ট একটা স্ক্রিনশট নেন, 450 টাকা।